নমস্কার নমস্কার, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের কৃষ্ণ বন্ধু। আজকে তোমাদের খুব সহজ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হচ্ছে দুটো তোমাদের আমি পাল্টা অলঙ্কার দেব। সেই দুটো পাল্টা অলঙ্কার প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের ফিঙ্গারিংটাও রেডি হবে, হাতটাও তোমাদের কিবোর্ডে বা হারমোনিয়ামে তোমাদের স্পিড হবে। আর হচ্ছে এই পাল্টা আর অলঙ্কার প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের গলাটাও, ভোকালটাও তোমাদের প্রত্যেকটা নোটে বা প্রত্যেকটা স্বরের মধ্যে, নোটের সঙ্গে প্রত্যেকটা নোট প্রত্যেকটা স্বরের সঙ্গে তোমাদের ম্যাচিং হবে। এই ভোকালটা প্র্যাকটিসের মাধ্যমে খুব সহজ এবং খুবই সুন্দর দুটি পাল্টা তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর Dark to light Krishna চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নাও, নিত্য নতুন মিউজিক রিলেটেড ভিডিও তোমরা পেয়ে যাবে। আশা করি তোমরা অনেক কিছুই শিখতে পারবে। চলো বন্ধুরা, দেরি না করে তোমাদের দেখাই কিভাবে তোমরা এই অলঙ্কারগুলো ধীরে ধীরে প্র্যাকটিস করবে। আমি তোমাদের এই অলঙ্কার বা পাল্টাটি বি ফ্ল্যাট নোট থেকে দেখাবো। বি ফ্ল্যাট নোট বা বি ফ্ল্যাট স্কেলটা তোমরা একবার দেখে নাও। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এটা হলো বি ফ্ল্যাট স্কেল। এই বি ফ্ল্যাট স্কেলে তোমরা পাল্টাটা প্র্যাকটিস করবে। যেসব বন্ধুরা তোমরা সিএ গাও, সেসব বন্ধুরা তোমরা সি শার্প স্কেল থেকে প্র্যাকটিস করবে। থিওরি একই থাকবে। পাল্টাটা হচ্ছে 1 1 3 2 1। এটা হচ্ছে থিওরি, মানে এইভাবে চলবে। 1 3 2 1, 1 2 3। এটা যদি ধরি সা রে গা যদি ধরি তাহলে 1 3 2 1, 1 3 2 1, 1 3 2 1, 1 3 2 1, 1 3 2 1, 1 3 2 1। এইভাবে কিন্তু পাল্টাটা যাবে, আরোহতে যাবে, আবার অবরোহতে ফিরে আসবে। এইভাবে পাল্টাটা যাবে, আরোহতে যাবে, আবার অবরোহতে ফিরে আসবে। তাহলে দেখে নাও, আমি তোমাদের ধীরে ধীরে দেখাই। সা গা রে সা, রে মা গা রে, গা পা মা গা, মা ধা পা মা, পা নি ধা পা, ধা সা নি ধা, নি রে সা নি, সা গা রে সা, এইভাবে হচ্ছে গেল। সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা ধা সা নি ধা নি রে সা নি সা গা রে সা। এবার অবরোহতে আসবে সা ধা নি সা নি পা ধা নি নি পা ধা নি ধা মা পা ধা পা গা মা পা পা গা মা পা মা রে গা মা মা রে গা মা গা সা রে গা রে নি সা রে সা ধা নি সা।
এই হলো অবরোহ। এইভাবে যাবে, এইভাবে আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এক এক যদি আমি এক আঙুলের সাহায্যে দেখাই, এই হলো। এইবার তোমাদের সেকেন্ড যে পাল্টা বা অলঙ্কারটা, এটা হচ্ছে, এটা আগেরটা দেখিয়েছিলাম 1 3 2 1, এটা হচ্ছে 1 4 3 2, 1 2 3 4 যদি ধরি 1 4 3 2, 1 4 3 2, 1 4 3 2, 1 4 3 2, 1 4 3 2। তাহলে এইভাবে করবে। সামা গা রে সামা গা রে রে পা মা গা, তারপরে হচ্ছে গাধা পা মা মানি ধা পা ধা পা পাসা নিধা পাসা নিধা ধানি সারে নিগা নিগা রে সা, সা পর্যন্তই লাস্ট করবে অবরোহ। এটা হলো আরোহ। অবরোহতে একইভাবে করবে। সা পা ধা নি নি মা পা ধা নি মা পা ধা পা ধা গা মা পা করবে। ধা গা মা পা পা রে গা মা মা সা রে গা মা সা রে গা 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 নি সা রে রে ধা নি সা গা নি সা রে রে ধা নি সা। এই হলো অবরোহ। এইভাবে তোমরা প্র্যাকটিস করবে। আশা করি তোমাদের গলাটা নোটের মধ্যে ধীরে ধীরে বসবে, আর হচ্ছে ফিঙ্গারিংটাও তোমাদের সুন্দরভাবে প্রস্তুত হবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। জয় নিতাই, হরে Krishna, হরি বল।